সবাই ভালো আছেন? সুস্থ? আজকে আমরা আলোচনা করব সূত্র। কিসের সূত্র? বীজগণিতের বর্গের সূত্র ও মান নির্ণয়ের সূত্র। বর্গের সূত্র কয়টি? A plus B whole square একটা, আরেকটা হচ্ছে A minus B whole square. এগুলাকে যদি আমরা ব্যাখ্যা দিই কিভাবে আসছে, ব্যাখ্যা আছে, কিন্তু ব্যাখ্যা দিয়ে সময় নষ্ট করব না, ডাইরেক্ট মুখস্থ রাখতে হবে আমাদের। কি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে কি? এ স্কয়ার প্লাস
2ab plus b square.
আর এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে
A square minus 2ab plus b square.
ওকে। এই দুইটা সূত্র থেকে আমরা অনেকগুলো সূত্রের কি করব, রূপ নিয়ে আসব, যাতে আমরা ভুলে গেল যাতে সূত্র আবিষ্কার করতে পারি। আজকে সে পর্ব শিখাবো, সাথে সাথে তোমরা এই সূত্রগুলোকে বুঝে মুখস্থ করতে পারবা। এই সূত্রকে আমি দিলাম 1 নং, এই সূত্রকে আমি দিলাম কি 2 নং। ঠিক আছে? প্রথম ধাপ, আমি 1 নং এবং 2 নং সূত্রকে কি করব, একবার যোগ করব। কি করব? যোগ করব। এখন যদি বলি A square plus 2ab plus B square, আচ্ছা এটা কি সূত্র নাকি সূত্রের বিশ্লেষণ রূপ? এটা হচ্ছে সূত্রের বিশ্লেষণ রূপ। তাহলে এটা সূত্রটাকে A plus B whole square, এটা হচ্ছে 1 নং সূত্র নাকি? এই যে এটা আমি উল্টায় লিখলাম আর কি। আরেকটা হচ্ছে কি A square minus 2ab plus B square, এটা কার সূত্র? প্রথম আমি এখানে কি বলছিলাম, 1 এবং 2 কি করব, যোগ করব। আমরা জানি বীজগণিতে যোগ করলে এখানে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, জানি তো আমরা। এ স্কয়ারের আগে মনে মনে সংখ্যা কত আছে? 1। এটার আগে মনে মনে কত আছে? তাহলে একে একে কত হবে? 2। এ স্কয়ার এ স্কয়ার বসে যাবে। তাহলে এখানে এ স্কয়ার মোট কয়টা? দুইটা। এখানে হচ্ছে প্লাস 2ab, এখানে হচ্ছে মাইনাস 2ab। আমরা জানি প্লাস এবং মাইনাস দুইটা ভিন্ন, ভিন্ন হলে কি করতে হবে? বিয়োগ। বিয়োগ হয়ে গেলে আর কিছু থাকে না। তাহলে এখানে কত হবে? 2b square. A plus কি বি হোল স্কয়ার। আরেকটা সূত্র কি? A minus B whole square. আমরা এটা এদেরকে কি করছি? যোগ করছি। এই জন্য এটার মাঝে কি চিহ্ন হবে? যোগ চিহ্ন হবে। তাহলে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম। এটা যদি আমার 1 নং সূত্র, এটা যদি 2 নং সূত্র, এটা কত নম্বর সূত্র? তাহলে দেখো 2a square plus 2b স্কয়ারের সূত্র কি?
A plus
A plus B whole square plus A minus B whole square. এটাকে আমরা আরেকটা সূত্র বানাবো। উভয় জায়গা থেকে কে কমন যায়? 2। 2 কমন নিলে কে থাকবে? A square plus B square. যদি বলি 2 into A square plus B স্কয়ারের সূত্র কি? A plus B whole square
B whole square.
A minus না, এ প্লাস, কারণ আমার এখানে কমন নিছি, রূপ তো আর পরিবর্তন মানে মানে তো পরিবর্তন হয় নাই, জাস্ট একটু রূপের পরিবর্তন হয়েছে। উভয় জায়গায় টু ছিল, টুটাকে কমন নিলে আর কি থাকে? A square plus B square। এদিকে তো সেম টু সেম থাকবে। এই একটা সূত্র হয়েছে কিনা? আসেন 5 নম্বর আমরা আরেকটা সূত্র নিব, সেটা কি? এখানে টু রাখবো না, শুধু কাকে রাখবো? এ স্কয়ার। তাহলে এটা সূত্র কি হবে? এখানে কে নাই? টু নাই, তাহলে টুটা এখন কোথায় যাবে? গুণ থাকলে এটা কি আকারে যাবে? ভাগ আকারে। তাহলে কি হবে? A plus B whole square plus A minus B whole square divided by 2। তাহলে বলো দেখি আমরা কয়টা সূত্র পেয়ে গেলাম? পাঁচটা। এ তিনটা সূত্র আবিষ্কার হয়েছে, এই দুইটা সূত্রকে কি করে যোগ করে কেন্দ্র করে আমরা এটাকে আবিষ্কার করছি। এখন আরো সহজে আমি তোমাদেরকে শিখাই দিব। এখানে পদ আছে কয়টা? পদ বুঝো তো, মানে এখানে শব্দ আছে কয়টা? ম্যাথের কয়টা শব্দ আছে এখানে? এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, তাহলে শব্দ কয়টা? দুইটা। যদি দুইটা শব্দ আমাদের কোথাও থাকে তাহলে অঙ্কটা কি হবে? যোগ। এখানেও সেম কয়টা শব্দ আছে, এই অঙ্কটা কি, মানে ওই দুইটা সূত্রকে আমরা কি করব? যোগ। এখানেও শব্দ কয়টা আছে, তাহলে অঙ্কটা কি হবে? আর এই শব্দের সাথে একটা টু ছিল যে কমন নেওয়ার কারণে, এখানে আমরা কি দিব? টু। তাহলে 2 into A square plus 2 B স্কয়ারের সূত্র হচ্ছে ওই দুইটা সূত্রের কি ফল? যোগফল। আবার যদি বলি 2 into A square plus B square, এই সূত্র কিভাবে হয়েছে? ওই দুটা সূত্রের যোগের কারণে। যদি বলি A square plus B square, কিভাবে পাইলাম? ওই দুটার, কিন্তু ওখানে একটা টু ছিল, টুটা নিচে যাবে। A square plus B square সূত্র তিনটা, কয়টা? এটা আমাদের সামনে আসবে, পর আলোচনা করব। যে অঙ্কে মান এ প্লাস বি এরও মান থাকবে, এ মাইনাস বি এরও মান থাকবে, সে অঙ্কটা সূত্র হবে A square plus B square. আমরা এটা অঙ্ক যখন করবো তখন আমরা আবার এটাকে স্মৃতিচারণ করব। তাহলে এটাকে আমরা সবাই বুঝতে পারছি? বাসায় প্র্যাকটিস করলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ। এবার আমরা পরের ভিডিওতে শিখবো বিয়োগ করে আমরা কি কি সূত্র পাবো।